কিন্তু মজার বিষয় হলো মানুষ মরবে, এটা ইমানের অংশ নয়, বলেন। এজন্য মরে গেলে কাঁদলে সওয়াব হয় না, বলকে গুনাহ হয়, বুঝেন না? মরে গেছে কাঁদে, কান্না কিন্তু অনেক পুরস্কার, এক ফোঁটা চোখের পানির অনেক দাম। লেকিন ছেলে মারা গেছে এখন কাঁদতেছে, এখন এই ফোঁটা পানির এক জারাও দাম নাই। পেটে ব্যথা হইলে যেমন কান্দে দাম নাই, বুঝেন না? এই জন্য নিজের সন্তানদেরকে, বিবি বাচ্চাদেরকে ওসিয়ত করা যে আমার মৃত্যুর পরে কাঁদবা না, বলেন আমার মৃত্যুর পরে কি কাঁদবা না, এটা ওসিয়ত। ওসিয়ত। বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজির এক রাওয়ায়াত আছে, এটা হলো আন্নাল বাবুন আন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি, মাইয়িতকে শাস্তি দেওয়া হয় তার সন্তানদের কান্নার কারণে। নাউজুবিল্লাহ বলেন। বিবি কিভাবে কান্না করে, বিলাপ করে কি করে না? আপনি চলে গেছেন গো, আমার জন্য ইনসুলিন কিনবো কে গো? আপনার জন্য কিন্তু কান্না করে নাই, তার ইনসুলিন লেগে কাঁদছে। তুমি আমার পাহাড় ছিলে, তুমি আমার উপরে হিমালয় ছিলে, তুমি আমার আকাশ ছিলে, বলে কি বলে না বলে? এগুলো বলে কান্দে। আমাদের প্রিয় ওস্তাদ দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল হক আজমি রহমাহুল্লাহ তাআলা, আমরা যার কাছে হাদিস পড়ছি, হুজুর তো লাঠি ব্যবহার করতেন, বুড়ো মানুষ। তো ওই ফেরেশতা, হাদিসের শব্দ হলো ওই নারী কি বলে কান্নে, ওয়া জাবালা ওয়া জাবালা, তুমি মেরা পাহাড় থা, তুমি আমার কি ছিলে, এরকম বলে কি বলে না? বলেন না। হয় তুমি আমার আকাশ ছিলে, হয় তুমি আমার পাহাড় ছিলে। হ্যাঁ, তো ফেরেশতা কি বলে? হুজুর লাঠি দিয়ে দেখাইতেছে, ফেরেশতা লাঠি দিয়ে গুঁতো দিয়ে কয়, তুই ওর পাহাড় ছিলি, তুই ওর পাহাড় ছিলি। এই হাদিস ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি, মাইয়িতকে শাস্তি দেওয়া হয় কি তার পরিজনের কান্নার কারণে। হযরতে ইব্রাহিম কাসেম মারা গেছে, রাসূলের ছেলেরা, ফাজারাফাত আইনা, রাসূলের দু চোখ থেকে পানি পড়ছিল। এখন এই হাদিসের সাথে এই হাদিস সংঘাত, কি বলছে? এই হাদিসের সাথে এই হাদিস কিছু সংঘাত লাগে না? ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলি, আর এখানে রাসূলের ছেলে মারা গেছে, রাসূলের চোখে পানি পড়ছে, তাহলে বোঝা গেছে পানি পড়া কি নয়, না জায়েজ নয়, এটা বেইখতিয়ারি, পানি আসবে, লেকিন নাওহা করা, নাওহা আর নাওহা মিনাল জাহিলিয়া, বিলাপ করে কান্না করা জাহেলিয়তের অংশ। বলেন বিলাপ করে কান্না করা। আরবদের সমাজে টাকা দিয়া বিলাপকারিনী রাখতো, টাকা দিয়া কিছু নারীরা বাজারে বিক্রি হইতো, বাজারে বিলাপ করার জন্য থাকতো। আমাদের আজিমপুর নি গোরস্থান আছে, আসেনি? ওই গোরস্থানের পাশে কিছু মানুষ বাস করে। যখন আপনি আপনার বাবাকে নিয়ে যাবেন, ওরা আসে, এসে বলে আপনার আব্বার কি খতমে কোরআন লাগবে?
হ্যাঁ লাগবে তো, আমাদের কাছে রিজার্ভ আছে, 10,000 টাকা দিলে এক খতম বক্সায়া দিব। নাউজুবিল্লাহ বলেন। 10,000 টাকা দিলে এক খতম কি দিব? ওনার কাছে রিজার্ভ আছে খতমে কোরআন, এই খতমে কোরআন আবার রিজার্ভ থাকে। ধোকা বলেন, এগুলো কি? এটা ধোকা। তা আরবে কিছু মহিলা থাকতো, এরা বিলাপ হিসাবে সমাজে প্রসিদ্ধ ছিল। এদেরকে টাকা দিয়ে নিত বিলাপ করার লেগে, বুঝেন না? এদেরকে টাকা নিয়ে দিত বিলাপ করার লেগে। তো কে কয়জন বিলাপকারী নিয়ে আনছে, এটা পরে সমাজে একটা ফখরের বিষয় থাকতো, অহংকারের বিষয়। আমার আব্বার মৃত্যুতে আমি 14 জন বিলাপকারী নিয়ে আনছি, তুই বেটা 14 জন আনছিস, আমি 24 জন আনছি। তারা এভাবে কি করতো? পরস্পর অহংকার করতো, বুঝছেন না? তো এই বিলাপকারিনী, এই বিলাপ করা হলো হারাম। বিলাপ করা কি? আর না হামিয়াল জাহিলিয়া, বিলাপ করা হলো হারাম। কথা দূর চলে যাবে, কি করবে? এই জন্য বিবিকে, বাচ্চাদেরকে বলে যাও, আমার মৃত্যুর পরে বিলাপ করে কেউ কান্না করবে না। মেয়েরা কান্না করে কিভাবে? মেয়েরা কেমনে কান্দে? সুর দিয়া দিয়া, শ্লোক দিয়া দিয়া করেনি। বাবা তুমি চলে গেছো গো, আমার জন্য ঈদে চাঁদে শাড়ি দিবে কে গো? বাবার জন্য কিন্তু কান্না করে না, ঈদে চাঁদে শাড়ি লেগে কাঁদছে। কি বাবার খেদমতের সময় খবর নাই, লেকিন এখন কাঁদার সময় হাওলাত করে কাঁদে। বাস্তব না বাস্তব? এভাবে কান্না করতে থাকে, মনে মনে ভাবতেও থাকে, আমি যদি না কাঁদি প্রতিবেশীরা কি নিষ্ঠুর, স্বামীর জন্য কান্না করে না, এত নিষ্ঠুর মেয়ে জীবনে দেখি নাই, বাবার জন্য কান্না করে না। বলবে কি বলবে না? এই জন্য কি করবো আমরা বলেন? ওসিয়ত করে যাব সন্তানদেরকে, বিবি বাচ্চাদেরকে কি করে যাব? ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলি। বাহরহাল যেটা বলছিলাম, কবরে যাবে, মরবে, এটা কি করা? এটা বিশ্বাস করা, এটা ঈমানের অংশ নয়। তাহলে তো সমস্ত কাফের ঈমান মুমিন হয়ে যেত। পৃথিবীর সমস্ত কাফেরও বুঝে এই কথা, সে কি সে মরতেই হবে তাকে, এটা সকলেই বুঝে। তাইলে বোঝা গেছে ঈমান মূলত হলো যেগুলো আমি দেখি না, ইউমিনুনা বিল গায়ব, যেগুলো আমি দেখি না সেগুলোতে বিশ্বাস করা। শুধু খবরের উপরে বিশ্বাস করা। কিসের উপরে? খবর মানে আল্লাহর আল্লাহ রসুলের সংবাদ, আল্লাহর আল্লাহ রসুলের কি সংবাদ, খবরের উপরে বিশ্বাস করা, আল্লাহর আল্লাহ রসুলের খবরের উপরে বিশ্বাস করা, সংবাদের উপরে বিশ্বাস করা, ওয়াহির উপরে বিশ্বাস করা, এটা হলো ঈমান। যেগুলো দেখি নাই সেগুলোতে বিশ্বাস করা, এটা কি ঈমান? তো এই ঈমানের একটা অংশ হলো লিকা, লিকার ইয়াকিন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের ইয়াকিন। বলেন আমাদের সকলের সাথে আল্লাহ তাআলার সাক্ষাৎ হবে, সকলের সাথে আল্লাহ তাআলার কি হবে? সাক্ষাৎ হবে। এখন মায়ের পেটে যেমন ছিল, বেঈমানও মায়ের পেটে ছিল, ইমানওয়ালাও মায়ের পেটে ছিল। মায়ের পেটের আগে আল্লাহ তাআলার কাছে ছিলাম, বেঈমানও আল্লাহ তাআলার কাছে ছিল, ইমানওয়ালাও আল্লাহ তাআলার কাছে আছে। সকলেই যেমন কবরে যাবে, সকলেরই আল্লাহ তাআলার সাথে কি হবে বলেন? সাক্ষাৎ হবে। হ্যাঁ হ্যাঁ, ওরে ওহ, ওই কি চলতেছিল, ইকো গলাওয়ালাদের লাগে, আমরা যারা গলা নাই আমরা তো আর একটু লাগে না। কি বলছি জানি? আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ, এটাকে বলে লেকা। এটাকে কি বলে? লেকা। এজন্য দেখবে আরবরা বলে ওয়াইলাল লেকা, এই শোনো আবার সাক্ষাৎ হবে, ওয়াইলাল লেকা। এর দুই তর্জমা, একটা হলো দুনিয়াতে যদি সাক্ষাৎ হয় আবার দুনিয়াতে কখনো সাক্ষাৎ হবে, আরেকটা হলো আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ হবে তো তোমার সাথেও সাক্ষাৎ হবে। ওয়াইলাল লেকা, সাক্ষাতের সময় আবার সাক্ষাৎ হবে। তাহলে লেকা মানে কি? আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ। বাকি সাক্ষাৎ সাক্ষাৎ দুই সাক্ষাৎ, সাক্ষাৎ হওয়া নিশ্চিত। একটা হলো বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ, আরেকটা হলো চোর জজ সাহেবের সাথে সাক্ষাৎ। দুইটা সাক্ষাৎ এক না দুই? কিরকম জঘন্য এক সাক্ষাৎ, কিরকম মিষ্টি, আরেক সাক্ষাৎ কিরকম জঘন্য। কি বলে? সেনাপ্রধানের বন্ধু থাকে আমেরিকা, বাংলাদেশের সেনাপ্রধান বন্ধুরে ফোন দিয়েছে, তুমি দেশে আসলে কখনো আমার দফতরে চা খেয়ে যেও। আচ্ছা, ওই বন্ধুর জন্য এই অফারটা কেমন? এবার বাড়ি আসছে, ঢাকা বাসায় আসছে, এবার সামনে তিন গাড়ি পেছনে তিন গাড়ি আর্মি দিয়া সেনাপ্রধানের গাড়িটা পাঠায় দিছে মেহমানের জন্য। আর এবার ওই বন্ধুকে নিয়ে যাচ্ছে সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করতে। এবার বন্ধুর হৃদয়ের অবস্থা কি? হ্যাঁ, কেমন? আচ্ছা, শুধু এই বন্ধু খুশি না, বন্ধুর সমস্ত আত্মীয় স্বজন খুশি? হ্যাঁ? আচ্ছা, এবার চিহ্নিত স্মাগলার ধরা পড়ছে কক্সবাজার, কি কক্সবাজার। এবার সুপ্রিম কোর্টের বিচারপতি বলছে ওর বিচার এখন হবে না, পাঠাও ঢাকা। এবার রওনা দিছে ঢাকা। এবার অবস্থাটা কেমন এমনি বলেন না, এবার অবস্থাটা কেমন? এবার সেনাপ্রধান বলছে তারে ঢাকা পাঠাও। এবার অবস্থাটা কেমন? ভয়াবহ। সাক্ষাৎ কিন্তু নিশ্চিত, কিন্তু সাক্ষাৎ সাক্ষাৎ কয় সাক্ষাৎ? এক সাক্ষাৎ হলো বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ, সুবহানাল্লাহ বলবেন। আর আরেক সাক্ষাৎ হলো চোর জজের সাথে সাক্ষাৎ করে। ঢাকা খুনি বিচারপতির সাথে সাক্ষাৎ করবে। দুই সাক্ষাৎ এক সাক্ষাৎ। তাহলে এখানে যদি দুই সাক্ষাৎ দুই রকম হয়, একটা কেমন মধুময় আর একটা কেমন ভয়াবহ। কি ভয়? যে নিজের জীবনে ইমান ঠিক করেছে, নিজের জীবনে নামাজ ঠিক করেছে, নিজের জীবনে রোজাগুলো ঠিক করেছে, হিসাব করে করে যাকাত দিয়ে দিয়েছে, হিসাব ফরজ রোজা হজ ফরজ হলে হজ করে ফেলেছে, জীবনে নিজেকে সমস্ত গুনাহ থেকে বাঁচাবার চেষ্টা করেছে, তো তার রবের সাথে সাক্ষাৎ কেমন হবে? আচ্ছা, কি পরিমাণ ফুলের বিছানা হবে? আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ফুল ছিটাবে? হ্যাঁ, কি হয়? নতুন মন্ত্রী হয়েছে, এবার এলাকা যাবে, এবার বলেন গেট কয়টা দেয় মোট? এবার কুমিল্লা দেখছি 10 গজের মধ্যে এক গেট, অর্থাৎ গেটের বাঁশ লাগাবার আর জায়গা নাই। আপনি গুনতে গুনতে আপনার সংখ্যা শেষ হয়ে যাব, মগর গেট শেষ হবে না। তো এক থানার জন্য যদি এতগুলো গেটের আয়োজন হয়, 10 দুনিয়া বরাবর জান্নাতের জন্য গেটের আয়োজন কতগুলো হবে? আবার চিরস্থায়ী মালিকানা, সুবহানাল্লাহ বলেন। কি মালিকানা? আরে চিরস্থায়ী বন্দোবস্ত, একসাথে সিল লাগাই দিবে, লাগা সিল লাগা, খালিদিনা ফিহা আবাদা, সিলের মধ্যে লিখি দে খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ, এক একজন তো দুবাই গোল্ডেন ভিসা দিছে 10 বছরের লেগে, খুশিতে আত্মহারা, golden visa, golden visa, golden visa, golden visa, মা গো মা, কি গোল্ডেন ভিসা অর্থ কি? 10 বছরের জন্য একসাথে ভিসা দিয়ে দিছে, আর অথচ সে 10 বছর বাঁচবে কিনা জানা নাই। কি ভাই, যে আমেরিকার জন্য প্রথম গ্রিন কার্ডের লেগে কি পরিমাণ দোয়া চায়? আমেরিকা থেকে ফোন আসলেই বুঝি হয় গ্রিন কার্ডের লেগে দোয়া চাইতেছে অথবা পাসপোর্টের লেগে, হুজুর হুজুর একটু দোয়া হুজুর, আচ্ছা এবার গ্রিন কার্ড আছে, এবার হুজুর হুজুর পাসপোর্ট, হুজুর হুজুর পাসপোর্ট হুজুর। তো আমেরিকার পাসপোর্টের যদি এত হৃদয়ে এত আশা এত আকাঙ্ক্ষা, যখন খালিদিনা ফিহা আবাদার সিল লাগবে তখন কেমন লাগবে? যখন রব বলবে যাও আমি যতদিন ততদিন যাও।